একটি দুইটি নয়, বর্তমানে ৫৭টি সন্তানের বাবা তিনি। তিনি আমেরিকার ক্যালিফোর্নিয়ার বাসিন্দা। নাম তার kyle gordy. তার বয়স ৩১ বছর। তিনি পেশায় একজন sperm-donor. বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছে তার সন্তানেরা। কাইল জানিয়েছেন, গত ৯ বছর ধরে এই কাজ করছেন তিনি। এখনও পর্যন্ত তার সৌজন্যেই পুরো বিশ্বের ৪৮ জন নারী মাতৃত্বের স্বাদ পেয়েছেন বলে দাবি করেছেন কাইল। কিছুদিন আগেই ব্রিটেন এবং ফ্রান্সে গিয়েছিলেন কাইল। এই দুই দেশে ৩ জন মহিলার জন্য স্পার্ম দান করে এসেছেন তিনি। ওই মহিলারা বর্তমানে সন্তান সম্ভবা। ইতিমধ্যেই ৫৭টি শিশুর বায়োলজিক্যাল ফাদার কাইল খুব শিগগিরই আরও ১৪টি শিশুর বাবা হতে চলেছেন বলে জানা গিয়েছে। তবে এই কাজ করতে গিয়ে ব্যক্তিগত জীবনেও সমস্যার মুখে পড়তে হয়েছে কাইলকে। কারণ যেই মাত্র তার সঙ্গিনীরা জানতে পারেন কাইলের একজন sperm-donor, সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে চলে যান তারা। নিউ ইয়র্ক পোস্টে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী sperm-donor হিসেবে কাজে সাফল্যের জন্য দিনে অন্তত ১০ ঘন্টা ঘুমন কাইল। নিজেকে চিন্তামুক্ত রাখার চেষ্টা করেন। কোনো রকম সংক্রমণে যাতে আক্রান্ত না হন তাও খেয়াল রাখতে হয় কাইলকে। অবশ্য ব্যক্তিগত জীবনে যে সমস্যাই হোক না কেন কাইল sperm-donor হিসেবে কাজ চালিয়ে যেতে চান।